হ্যালো বন্ধু, আজ আপনাদের কাছে নিয়ে এসেছি একটা সচেতনমূলক ভিডিও, যেটা প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি গ্রাহকের জানা দরকার। কিভাবে আপনারা সকলেই জানেন GST কেন্দ্রীয় সরকার কমিয়েছে, আঠেরো পার্সেন্ট বারো পার্সেন্টগুলো পাঁচ পার্সেন্ট করেছে। তাহলে প্রত্যেকটি জিনিসের দাম হিসাব অনুযায়ী কমবে, কিন্তু কমার জায়গায় কিভাবে কোম্পানিগুলো সাধারণ মানুষকে টুপি পরাচ্ছে আজ আপনাদের সেটাই দেখাবো। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা ভালো করে দেখুন, শেষ পর্যন্ত দেখুন। দেখুন এনশিওর সকলেই জানেন, এনশিওর কোম্পানি কীরকম দেখাচ্ছে দেখুন। কোম্পানি কি বলছে, নশো পঁচিশ টাকা এমআরপি ছিল, আমরা এখন কমে কমে GST কমে করেছি আটশো পাঁচ টাকা। কিন্তু না, নশো পঁচিশ টাকা এমআরপি এদের থাকেনি। যারা এনশিওর যারা খেয়েছেন আগে তারা জানেন এটা সাতশো পঁচাত্তর টাকা এমআরপি ছিল। তাহলে সাতশো পঁচাত্তর টাকা এমআরপি থেকে আপনার এর আঠেরো পার্সেন্ট ট্যাক্স ছিল, তাহলে এটা তেরো পার্সেন্ট ট্যাক্স কমবে। হিসাব অনুযায়ী এটা হবে ছশো পঁচাত্তর টাকা, সেখানে করেছে আটশো পাঁচ টাকা। এবং আরও ঠকাচ্ছে দেখুন, তখন এম এটা ওয়েট ছিল চারশো গ্রাম, এখন করে দিয়েছে তিনশো পঁচাত্তর গ্রাম। মানে এখানে পঁচিশ গ্রাম কমিয়ে দিয়েছে, এখানে একশো টাকা দাম বাড়িয়ে দিয়েছে। যেটা দাম হয়, এটা এমআরপিটা হওয়া উচিত ছিল ছশো পঁচাত্তর টাকা, ওয়েটটা হওয়া উচিত ছিল চারশো গ্রাম, সেখানে করে দিয়েছে আটশো পাঁচ টাকা এবং তিনশো পঁচাত্তর গ্রাম। এখানে পঁচিশ গ্রাম কমিয়ে দিয়েছে, মানে আটচল্লিশ টাকা, এখানে একশো টাকা বাড়িয়েছে, মানে একশো আটচল্লিশ টাকা দাম বাড়িয়েছে, দাম কমানোর জায়গায়। তাহলে কিভাবে কোম্পানিগুলো সাধারণ মানুষকে টুপি পরাচ্ছে? এ তো গেল এনশিওর। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন লাইট হরলিক্স, অনেকেই খান লাইট হরলিক্স, অনেকেই খান। দেখুন লাইট হরলিক্স, এখানে দেখুন কোম্পানি কি বলছে, তিনশো ন টাকা এমআরপি ছিল, সেটা কেটে আমরা দুশো পঁচাত্তর টাকা এমআরপি করেছি। কিন্তু না, যারা লাইট হরলিক্স খেয়েছে তারা জানে এমআরপি দুশো পঁচাত্তর টাকাই ছিল, তিনশো ন টাকা এমআরপি কোনো মতে থাকেনি। কিন্তু এটা সাধারণ মানুষকে কিভাবে টুপি পরাচ্ছে, করে দিচ্ছে তিনশো ন টাকা এমআরপি, কেটে দেখাচ্ছে আমরা বিরাট দাম কমিয়ে দিয়েছি। এরও আঠেরো পার্সেন্ট ট্যাক্স ছিল, তাহলে পাঁচ পার্সেন্ট মানে তেরো পার্সেন্ট দাম কমানোর জায়গায় দামটা এরা একই রেখে দিচ্ছে, কোনো মতেই দাম কমায়নি। এটা ফুড গেল। এবং আরও অনেক জিনিস আছে, আপনাদেরকে দু চারটে জিনিস দেখাচ্ছি। আমাদের মেডিসিনে আসছি, দেখুন জেরোডল এসপি, অনেকেই জানেন জেরোডল এসপি এমআরপি, আগের এমআরপি দেখুন দেখাচ্ছি একশো উনচল্লিশ টাকা, এখন নতুন এমআরপি করে দিয়েছে দেখুন একশো উনপঞ্চাশ টাকা। দাম কমানোর জায়গায় এরও বারো পার্সেন্ট ট্যাক্স ছিল, পাঁচ পার্সেন্ট ট্যাক্স মানে সাত পার্সেন্ট দাম কমানোর জায়গায় দাম বাড়িয়ে দিয়েছে। এখানে আসুন ইউনিনজাইম, অনেকেই জানেন, হজমের লেগে অনেকেই খান। এর এমআরপি আগের ছিল, আমার কাছে আগের মালটা নেই, দেখাতে পাচ্ছি না। আগের এমআরপি ছিল আপনার সাতাত্তর টাকা, এখন করে দিয়েছে তিরানব্বই টাকা। প্যান ফর্টি অনেকেই জানেন, অনেকেই খান, এর আগের এমআরপি ছিল একশো পঁয়ষট্টি টাকা, এখন করে দিয়েছে একশো সাতাশি টাকা। আপনাদেরকে অনেক প্রত্যেকটা প্রোডাক্টের মাল এইভাবে কোম্পানি টুপি পরাচ্ছে সাধারণ মানুষকে, গ্রাহককে টুপি পরিয়ে এইভাবে দামগুলো কমানোর জায়গায় দামগুলো বাড়িয়ে দিয়েছে। আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এই কারণেই, এটা সবারই জানা দরকার। এইভাবে খুঁটিয়ে সবাই কটা কটা কাস্টমার দেখে বলুন, সবাই তো দেখবে না, কিন্তু যদি এই ভিডিওটা সকলের মাধ্যমে ছড়িয়ে দেন সবাই জানতে পারবে ট্যাক্স কমানোর জায়গায় ট্যাক্স কম সরকার কমিয়েছে, কিন্তু তা সত্ত্বেও সাধারণ মানুষকে সুবিধার জায়গায় আরও বেশি দাম বেশি দিয়ে জিনিস কিনতে হচ্ছে। যদি ভালো লাগে শেয়ার করে সকলকে জানিয়ে দেন।